প্রিয় বাংলাদেশের ভাই বোনেরা, এখন যেহেতু সেত্তেত্রেন্তার মাস, তাহলে সেত্তেত্রেন্তা করতে গিয়ে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন আপনাকে চেক করতে হবে। কুদ আসছে কিনা, ফ্যামিলি কারিকারে করেন, ফ্যামিলি সার্টিফিকেট আজোনামেন্ট আছে কিনা, যেমন চব্বিশ সালে আপনি টাকা পাঠাইছেন কিনা সবার নামে, সেই ডকুমেন্টসগুলো রেডি করবেন। যদি বাড়ি কিনা থাকে তাহলে আপনার ব্যাংকের থেকে ইন্টারেস্টের পাসবুকটা নিয়ে আসবেন। তারপরে যে বাড়ির চব্বিশ সালে বাড়ির কাজ করাইছেন কিনা সেগুলো আপনি এনআইএ করছেন কি, মেডিকেলে যাবতীয় কাজ, যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সেটা কারিকারে হয়, যে ওষুধ কিনছেন ফার্মাকো সেটা, ভেটেরিনার্য যদি আপনার কুকুর বিড়াল বা প্রাণী থাকে, পশু থাকে, সেটা যে ডাক্তার দেখাইছেন ডাক্তারের ওই রিসিট এবং পারমিশনগুলো, বাচ্চা যদি থাকে ম্যানসার টাকা, ম্যানসার পেমেন্ট করছেন কিনা, ম্যানসার জিনিস দিচ্ছেন কিনা সেগুলা, আর যারা বাড়ি আফিত্ত তারা আজনামেন্ট আছে কিনা, আর যে বিভিন্ন স্পেজা যে কারিগারে করবেন বোনামেন্ট এগুলো আপনার এই পশের মাধ্যমে পেমেন্ট করছেন কিনা সব কন্ট্রোল করে একসাথে নিয়ে আসবেন। পুঁজির পক্ষ থেকে ভালো।